কুয়াশা কম পড়ছে না আজকে?
হ্যাঁ।
কুয়াশা কম। কালকে তো ছিল এরকম সময় অন্ধকার,
আরে কাল।
বৃষ্টির মতো পড়ছে কালকে। আটি কেমনে বানাই? হাত আন্দাজ,
হ্যাঁ,
হাত আন্দাজ মোটা করতেছেন না?
অনুমান করে
আটি তো খারাপ হয় নাই।
না রে, ছোট দিন না, ওই যে ব্যাপারে নিয়ে না ভাঙবো আবার।
হ্যাঁ হ্যাঁ। কেন ব্যাপার কাছে বেচেন নি? খুচরা বেচেন না?
আমি খুঁজে কমে বেশি।
ব্যাপারের কাছে কত করে দেবো? 5 টাকা আটি।
চারটারি দেবো।
আর ওরা নেবে 10 টাকা।
ওরা এক আটি তিন, এই দুই আটি তিন আটি বানাইবো।
ওই নিয়ে আবার ভাঙ্গে না?
হ্যাঁ, ভাঙবে না, আটি দেন না।
তাহলে আপনার কষ্ট করে আটি বান্ধার দরকার কি? একদম ডাইরেক্ট নিয়ে যান।
না, অমনি নেবো না,
কে
অমনি নেবো না, অমনি নিলে বাদে তো কি আনছো কিনে কলই শাক তাও বাইন্দা না কাঠি না।
উনি নিব না? না হ্যাঁ, ব্যাপার এগুলা নিয়ে আবার ছোটো করে না?
কতজন শুরু করে
ছোটো করার দরকার কি? দাম একটু বাড়াই বেচলে তো হয় না।
দাম বাড়িয়ে দেয় না তো বাজারে পাবো নাই।
আর যেমন কাস্টমারও যেমন ব্যাপারে এমন না।
হ্যাঁ, কাস্টমার চিন্তা করে যে
ও একটা ছোটো করে 10 টাকা করে হয়েছে, তাহলে তো লাভ।
হ্যাঁ
কয়টি হয়েছে আজকে?
আরে বিষয় করে আমু কয়াটি এসে।
20 আটির মতো নেবেন আজকে।
হ্যাঁ
সবগুলো তো বড় হয় নাই, আবার পরে নিতে পারবেন।
হ্যাঁ, পরে যেগুলোর জন্য রইলো ওখানে আবার কথা ধরন করছে।
সস পাতা কোন দিকে?
ওই যে উত্তর সঙ্গে,
হুম,
ওই যে উত্তর সাইডে ওই যে দেখলাম মামা আপনার তো সব চোখে দেখা যায়।
ও ওইটাই, ওইটার মধ্যে সস পাতা শুনছেন
হ্যাঁ বলছি, তাও হয় নাই ওখানে ঋষিরে না শাক তুল বাড়াইছে।
কে নিয়ে যায় না? এই যে এগুলা তো লাল শাক না?
হ্যাঁ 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 হ্যাঁ,
এই যে নাকি কি এগুলো আবার এত বড় হয়ে গেছে, রোঠান না?
ওই যে উঠাবো, ওই যে কিনা ছোটাইলাম করা
তার আগে থেকে বেচবেন না? এগুলো তো বড় বড় হয়ে গেছে।
বড় হলে ভালো, গাছ মোটা হলে।
হুম, কে ছোটোগুলোর না চাহিদা বেশি?
এখন শাকের দাম কমে গেছে।
শাকের দাম কমে গেছে
পরদিন শাক এই যে এমনি করে আড়ি বাড়লো 10টা আড়ি, এই যে এমনি ওই যে ভুট্টার এখানে যাচ্ছে আইনা হারা পারলো না, 16 আড়ি আনছে, শিলা সিল করে নিয়ে গেল।
এমনকি। হুম,
হাই হে শাকের দাম রে।
কেমন কি বেশি ওঠে নাকি শাক?
হ্যাঁ, শাক সবজি বেশি নে।
ও শীতের দিনে সবজি বেশি উঠে গেছে না, এটার দাম কমে গেছে।
হ্যাঁ, আর সবার ভুট্টা খাতে হয়ে গেছে বুঝো নাই
ভুট্টা খেতে সবাই তো শাক বুনতে পারে না। আমি ওই দিন নিয়ে আসছিলাম, কি শাক পায় আপনাকে ওই চক থেকে,
বইতে।
পৈতা শাক। হয় কার ভুট্টা খেতে ওই দিক দেখলাম অনেক। আবার মহিলারা দেখলাম তুলতেছে, ওরা নাকি বিক্রি করে ওটা ওটা নিয়ে।
হ্যাঁ,
আমি রোমান ফরিদ আমরা গেছিলাম, যে আমি আবার নিলাম রোমানের ক্ষেত থেকে মূলা নিয়ে আসলাম।
ওই যে এই বাগান থেকে।
হয় যে এমনি বুনছে খাওয়ার জন্য কিছু
হ্যাঁ,
খেলেন না, আলাদা পেঁয়াজ মেরে দেন না।
কি করবো এখন তো স্বর্ণ পাওয়া যাবে না, স্বর্ণ নাই, খাইদের গাছ নাই।
আগে তো খেজুর গাছের পাতাতে বানাইতো না?
হ্যাঁ
ও খেজুর গাছের পাতা তো শক্ত আছিল, ওইটা তো বান ভালোই তো।
হ্যাঁ, মানে কিচ্ছু নাই। আবার খেজুর গাছ বলে দেওয়া লাগছে সরকার থেকে
হ্যাঁ, গত বানাইছিল।
মানুষের কারবার।
হঠাৎ করে খেজুর গাছে গিয়ে গুড় খাইব সবাই রে।
হ্যাঁ,
গতবার আমরা দেখছি ইউনিয়ন কাউন্সিল থেকে বিলাইছে।
কয় হাজার 5,000 না কয় হাজার সেদিন করলো ইয়ে মেম্বার, 5,000 না কত গাছ।
হ্যাঁ, তা আপনার দিকেও কে
আমার দেবো না, আমার জায়গা নেই।
তো কার দেবো? কার খেজুর গাছ আনকে লাগাইবার চাইনি?
খেজুর গাছ লাগালে পয়সা তো এখন বর্তমান
আর পয়সা তো খেজুর গাছটা কাটবো কারা? কাটুন লোক পাইবে?
কাঠের লোক পাওয়া যাবো
হ্যাঁ পাইবে না,
না,
কাটুন লোক পাইবে। হ্যাঁ, কাটলো হলে গাছ ওটা পারে না। যার আগে যার গাছ আসলে সব মরে গেছে।
না
হুম,
আমার পাইতে পারে।
তো মনি ভাই ফুলাই পারে, মনি ভাই মরার পরে তারপর কাটবো কারা?
কাঠ তো একজনের
হুম,
গাছ হলে বাদে কত জনই করবো।
আর খেজুর গাছ হইতে মনে সময় লাগে বড় হইতে।
হ্যাঁ হ্যাঁ।